তুমি যদি একটা বাইকে কিনা না দিতে পারো তাহলে তুমি আমার জন্ম দিছো কে? বিশেষ করে আমি আমার আব্বুরে পেরা দিয়েছিলাম একটা সাইকেলের জন্য, মানে শখ হয়েছে একটা, দেখছি বন্ধু বান্ধবের এটা সেটা আছে, মনে হচ্ছে প্রেস্টিজে লাগতেছে, আমার নাই কেন? এখন আমার মাঝে মাঝে মনে চায় যে বাবার জন্য যদি কিছু করতে পারতাম ভালো লাগতো। অনেক সময় অনেক বইয়ে মার ব্যাপারে অনেক লেখা থাকে, মার ব্যাপারে অনেক বক্তারা বয়ান করে, মার ব্যাপারে অনেক স্পিকাররা উস্তাদরা আলোচনা করে, বাবার ব্যাপারটা অনেকে একটু মানে গ্যাপ যায় আর কি। বাবা যে কত কিছু করতেছে সন্তানের জন্য, এই বিষয়গুলো বাদ পড়ে যায়। আমার বাবার সাথে আমার কাটানো সর্বশেষ যে মোমেন্টটা আমার মনে আছে, এটা হচ্ছে আমি তখন টঙ্গিতে পড়ি, আব্বু হজে যাইতেছিল আর কি। আমার ফোন দিয়ে বলছে মাদ্রাসা থেকে ছুটি নিয়ে হাজি ক্যাম্পে চলে আসো বিকালে, রাত্রে আমার ফ্লাইট। তো আমি হাজি ক্যাম্পে গেছি, যাওয়ার পরে মাগরিবের নামাজের সময়, তখন মাগরিবের নামাজ পড়ছি, পইরা বের হয়েছি কেনাকাটা করার জন্য। হাজিরা যখন হজে যায় পাসপোর্ট টাকা পয়সা রাখার জন্য আলাদা মানি ব্যাগ কিনতে হয়, মানে এহরামের কাপড়ে কোনো পকেট থাকে না। তো আরো কি কি কেনাকাটা করতে হয় এগুলো কেনার জন্য বের হইছি। আমার কাছে টাকা ছিল সাড়ে তিন হাজার। তো টাকা তো আব্বুই দিছিল, ওগুলো জমায় রাখছিলাম। বের হয়ে কইতেছে কি যে আজকে যত কেনাকাটা আছে সবকিছু আমার টাকা দিয়ে করে দিব, মানে আমার কাছে যে টাকা আছে ওই টাকা দিয়ে আপনারা করে দিব। আব্বু অনেক খুশি হয়েছে, আমি কেনাকাটা করে দিছি। এরপরে আমরা যখন হাজি ক্যাম্পে ফেরত আসছি, আইসা দেখি এসারের নামাজের জামাত শেষ, নামাজের জামাত শেষ, আব্বু ইমামতি করছে, আমি মুসল্লি, নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে সংক্ষিপ্ত একটা মোনাজাত হইছে। আব্বু মোনাজাতে বলতেছে যে আল্লাহ তোমার নবীর পবিত্র দেশে যাচ্ছি, পবিত্র মাটিতে আমার জন্য একটু জায়গা নসিব করিও। তো আমি পিছন থেকে বলছি আমিন। তো পরে হজ শেষ করছে, কইরা যেদিন চলে আসবে ওই দিন আব্বু এখানে মারা গেছে। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে, কালকে আমি একটা গল্প শুনলাম আর কি। গল্পটা হচ্ছে আমরা আমাদের বাবার কাছে অনেক কিছু আশা করি না, বলি যে আমার একটা মোবাইল লাগবো, একটা সাইকেল লাগবে, অনেকে বলে না এগুলো, হ্যাঁ মানে বাবারে প্রেশার দিচ্ছে যে আমার একটা মোবাইল লাগবে, আমার একটা সাইকেল লাগবে, একটা মোটর সাইকেল লাগবে, একটা ল্যাপটপ লাগবে, ভিডিও গেম লাগবে, অনেকে অনেক কিছু প্রেশার দেয়। তো এক ছেলে তার বাবারে প্রেশার দিচ্ছে একটা বাইকের জন্য, মোটর সাইকেলের জন্য। তো এখন মোটর সাইকেল কিনে দিতে পারতেছে না, এগুলো নিয়ে অনেক ঝগড়া, ফ্যামিলিতে ঝামেলা। তো বাবার সাথে ঝগড়া করতে করতে এক পর্যায়ে সে রাগটাগ করে বলছে কি যে তুমি যদি মানে আমারে একটা বাইকে কিনে না দিতে পারো তাহলে তুমি আমার জন্ম দিছো কে? বাসা থেকে রাগ করে সে বের হয়ে চলে গেছে। যাওয়ার সময় সে তার বাবার মানি ব্যাগটা চুরি করে নিয়ে গেছে। মানি ব্যাগটা অনেক মোটা ছিল, তো ভাবছে এটার ভিতরে মনে অনেক টাকা পয়সা, যা যা বাড়ি থেকে যেতে যাইতেছে কাম কাজ করে চল মনে, আর টাকা পয়সাটি খরচ করবো। তো যাইতে যাইতে রাস্তায় পায়ে ব্যথা পাইছে, উষ্টা খাইছে আর কি, রক্ত বেরোইতেছে। তো ভাবলো ব্যান্ডেজ করানোর জন্য ফার্মেসিতে যাইতে হইব। ফার্মেসিতে যাইলে টাকা লাগবো না, তো এখন মানি ব্যাগ তো আছে, তো ভাবতেছে খুললা দেখি টাকা কত আছে। খুলছে, খুললা দেখে মাত্র একশো টাকা। মানে এত বড় মানি ব্যাগ, এটার ভিতরে একশো টাকা আছে, আর বাকি পুরোটা মানি ব্যাগ ভর্তি হচ্ছে কাগজপত্র দিয়া। তো অবাক হয়ে গেছে যে এত বড় মানি ব্যাগ, আব্বুর মানি ব্যাগ, ওইটা এটার ভিতরে সবকিছু থাকে, মাত্র একশো টাকা। প্রথম কাগজটা বের করছে, বের করে দেখে কি এটার মধ্যে চল্লিশ হাজার টাকা একটা লোনের ডকুমেন্ট আর কি ওইটা।
মানে আগের মাসে তাকে চল্লিশ হাজার টাকা দিয়ে একটা কলেজে ভর্তি করাইছিল, সেই ভর্তির ডকুমেন্ট আর কি, ভর্তির জন্য লোন উঠাইছিল, ওই লোনের ডকুমেন্ট। এর অনেক দিন আগে তার পড়ালেখার জন্য সুবিধা হয়, অ্যাসাইনমেন্টগুলোর জন্য সুন্দর করে করতে পারে, তার একটা ল্যাপটপ কিনে দিয়েছিল পঞ্চাশ হাজার টাকা দিয়ে। ওই পঞ্চাশ হাজার টাকাও লোন নিছে, হাওলাত নিছে একজনের কাছ থেকে, ধার নিছে। ওইটা যে কাগজপত্র করছে, ওইসব কাগজপত্র, বাসার কারেন্ট বিলের কাগজ, তারপর অন্যান্য কাগজপত্র দিয়ে মানিব্যাগ ভর্তি। সে একটা একটা মানিব্যাগ থেকে কাগজ বের করতেছে আর তার চোখ দিয়ে পানি ঝরতেছে। যে আমি, আমার বাবা কত কষ্ট করে সংসার চালায়, আমার বয়সের অনেক ছেলেরা বাড়িতে টাকা পয়সা দেয়, আমার উচিত ছিল বাড়িতে টাকা দেওয়া, বরঞ্চ আমি আমার বাবাকে প্রেশার ক্রিয়েট করতেছি আমার যেন মোটরসাইকেল কিনে দেয়। আমি আমার বাবারে বলছি কি, তুমি যদি একটা বাইক না কিনে দিতে পারো তো তুমি কেমন বাবা হইলে, আমার জন্ম দিলাকে? খুব খারাপ হয়েছে না কথাটা? তো কোনো সময় বাড়িতে অনেকে, আমি যখন বন্ধের সময় যাইতাম, বিশেষ করে আমি আমার আব্বুরে পেরা দিয়েছিলাম একটা সাইকেলের জন্য, আমার একটা সাইকেল লাগবে। তো আমরা অনেক সময় খেয়াল করি না যে আসলে তারা কতটা কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে, কতটা কষ্ট করে সংসারটা পরিচালনা করে। মানে শখ হয়েছে একটা, দেখছি বন্ধু বান্ধবের এটা সেটা আছে, মনে হচ্ছে প্রেস্টিজে লাগতেছে, আমার নাই কেন, খারাপ লাগতেছে, এমন মনে হয় অনেক সময়। ওই মন মানসিকতা থেকে তাদেরকে প্রেশার দিই, ঠিক না? তো এই প্রেশার ক্রিয়েটটা করা উচিত না। মানে সবসময় চেষ্টা করবা যে বাবার জন্য কিছু করতে। ওই যে শুরুতে যে ঘটনাটা কইলাম যে আমি আমার বাবারে সাড়ে তিন হাজার টাকা খরচ করে মানি ব্যাগ এটা সেটা কিনে দিছি, তো সে তো আমার জন্য অনেক কিছু করছে, তার যত সম্পত্তি ছিল সব তো আমাদের জন্য রেখে গেছে। তো এখন কর্মজীবনে এসে মাঝে মাঝে মন চাইস বাবার জন্য যদি কিছু করতে পারতাম, মানে অনেক আফসোস হয়। ধরো কোটি কোটি টাকা কামাই করছো তুমি, তো একটা পর্যায়ে গিয়ে তোমার একটা আফসোস থাকবে কি যে টাকা তো বহুত কামাইলাম, এখন যদি বাবারে আমার এসি রুমে একটু শোয়াইতে পারতাম, আমার মারে যদি আমার গাড়িতে একটু বসাইতে পারতাম, একটা মানে শূন্যতা বা চাহিদা অনুভব হবে আর কি। এখন আমার মাঝে মাঝে মনে চায় যে বাবার জন্য যদি কিছু করতে পারতাম ভালো লাগতো। ছাত্র জীবনে যে ওই যে একদিন একটা কিছু করছি, এটা কিছু করা হয়েছে না, মানে ওনার টাকা দিয়ে ওনারে কিনে দিছি, তো এটা মনে হইলে একটু শান্তি লাগে। আচ্ছা যাক, কিছু তো করার চেষ্টা করছি ছাত্র অবস্থায়, আমার কাছে যতটুকু সমর্থ ছিল সে অনুযায়ী আমি চেষ্টা করছি যে যতটুকু সম্ভব করতে। বা এরকম মন মানসিকতা ছিল যে বাবা যদি থাকতো তাইলে করতাম। এখন বাবা যেহেতু নাই, চিন্তা ভাবনা করি যে বাবার নামে গ্রামে একটা লাইব্রেরি করবো, বাবার নামে মসজিদ হবে, মাদ্রাসা হবে, এতিমখানা হবে, হাজার হাজার মানুষ এখানে ফ্রিতে পড়বে, এগুলো বাবার নামে করে দিব। এখন উনি যদি থাকতো আর যদি দেখতো যে আমি একটা লাইব্রেরি করছি তার নামে, অনেক খুশি হইতো না? কেমন খুশি হইতো? অনেক বেশি, ঠিক না? সবসময় চেষ্টা করবা যে বাবার জন্য কিছু করতে। সে তো করতেছে, তুমি যখন জন্ম হয়েছো, তুমি জন্ম হওয়ার পর থেকে সে করতেছে, ঠিক না? তোমার জন্মের খবর শুনে কি করছে? মিষ্টি বিতরণ করা শুরু করছে, খুশিতে কই কই দৌড়াইছে, মসজিদে গিয়ে সেজদা দিছে, মানে কতটা আনন্দিত ছিল। এখন কি ওই আনন্দ আছে? কেন নাই? সে তো এখনো বাবাই, তার আনন্দটা কেন নাই? মানে তারে নানান বিষয়ে কষ্ট দিতে দিতে আমরা ওই আনন্দটা নষ্ট করে ফেলছি। এখনো যদি আমরা ওইভাবে চলি, প্রথম দিনের অনুভূতি যেমন ছিল বাবার ওরকম থাকবে না। তো এমনভাবে চলার চেষ্টা করবা, বাবার জন্য কিছু করার চেষ্টা করবা, মায়ের জন্য কিছু করার চেষ্টা করবা, ঠিক আছে? অনেক সময় অনেক বইয়ে মার ব্যাপারে অনেক লেখা থাকে, মার ব্যাপারে অনেক বক্তারা বয়ান করে, মার ব্যাপারে অনেক স্পিকাররা উস্তাদরা আলোচনা করে, বাবার ব্যাপারটা অনেকে একটু মানে গ্যাপ যায় আর কি। বাবা যে কত কিছু করতেছে সন্তানের জন্য, এই বিষয়গুলো বাদ পড়ে যায়। তো বাবার জন্য করবা, সাত দিনের জন্য আট দিনের জন্য ছুটি হচ্ছে, বাড়িতে যাইবা, যেই প্রফেশনেই থাকুক। যদি মনে করো তোমার বাবা রিক্সা চালায়, তাহলে সকালে যখন রিক্সা নিয়ে বের হবে কি করবা, রিক্সাটা একটু মুছা দিবা। যেদিন বাবা না থাকবে সেদিন এটা মনে পড়লে তোমার শান্তি লাগবে। কথা বুঝতে পারছো? যেই কাজই করুক, ধরো হাল চাষ করে কোদাল টোদাল একটু পরিষ্কার করে রেখে দিলা, ঠিক আছে? বের হবে, জুতাগুলো ইয়া থেকে দরজার পিছন থেকে বের করে সামনে রাখলা, বাবা খুশি হয়ে যাবে। তোমার কাছে অনেক কিছু টাকা পয়সা চায় যে আমার টাকা পয়সা কামাই করে দাও, উল্টা তোমাকে দিচ্ছে। তুমি কি বাবার কাছ থেকে পাও না ছিলা? বাবার কাছ থেকে আমরা টাকা পয়সা পাও না? আমাদেরকে যে ফেসিলিটিস দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, আয়সা দেখাশোনা করতেছে, নাস্তা দিয়ে যেতেছে, মাদ্রাসার বেতন দিতেছে, এগুলো কি পাও না? কোনো সময় দিছিলা বাবারে? হ্যাঁ, বাবা যদি না দেয় তাহলে জোর আছে? এরপরে তো সে দিচ্ছে। এখন এগুলোর বিনিময়ে সে কি চায়? বিনিময়ে তো সবাই তো কিছু না কিছু চায়, নিঃস্বার্থ তো না। কি চায় বলো তো? তোমাদের কাছে কি চায় তোমাদের বাবা মা? তোমাদের সফলতা চায়। মানে তোমাদের জন্য করতেছে, এটার বিনিময়ে তোমাদেরই সফলতা চায়। তোমরা তাকে টাকা দেবা, বড় হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার তাকে পালবা, এগুলো সে চায় না। বাবারা এগুলো চায় না। কারণ সে তোমাদের বাবা বা আমার বাবা, তোমার বাবা তোমার জন্য যে পরিমাণ টাকা খরচ করতেছে, এগুলো যদি ব্যাংকে ডিপোজিট করে রাখতো, তার জীবন অনায়াসে কাটতো। একটা মানুষের পিছনে কত টাকা খরচ হয়? একটু হাত পা ভেঙে গেলে অনেক পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ হয়ে যায়। তো এক লাখ টাকা ব্যাংকে রাখলে তো তার চলে যেত এক বছর, একজন মানুষ, ঠিক না? তো যে টাকা খরচ করতেছে এগুলো তোমাদের বেতন পায় বা ভবিষ্যতে ইনকাম করে তাকে রিটার্ন করবা, এই জন্য না। বিনিময়টা চায় হচ্ছে তোমাদের সফলতা, তোমরা যেন সফল হও। আল্লাহ তাআলার কাছে ভিক্ষা করে যে আল্লাহ আমার সন্তানকে তুমি সফলতা দাও। নিজের সময়কে ধ্বংস করে তোমাদের সময়ের কাজে লাগাইতেছে। নিজে কি কি কাজ করতেছে, মানুষের গালি শুনতেছে, বসের ধমক শুনতেছে, কই কই কাজ করতেছে, নিজের সময়গুলো নষ্ট করে তোমাদের সময়গুলো যেন কাজে লাগে। ফ্যান চলতেছে কি নিজে নিজে? মাদ্রাসার ফ্যান, তোমাদের তোমরা সবার বাবা যদি বেতন দেওয়া বন্ধ করতে ফ্যান চলবে, লাইট জ্বলবে, বোর্ডিং এ রান্না হবে? তো নিজের সবকিছু বিসর্জন দিচ্ছে, সময় বিসর্জন দিচ্ছে, যৌবন বিসর্জন দিচ্ছে তোমাদের ভবিষ্যৎ গড়ার চেষ্টা করার জন্য। বুঝতেছো আমার কথা? হ্যাঁ, বাবা ওইদিকে কষ্ট করতেছে এই জন্য তুমি একটু দেরি করে আইসা বলতেছো কি আমি ঘুমাইছিলাম, এরপরে পড়ালেখার অবস্থা তো চোদ্দটা বাজায় রাখছো। তো এমন যেন না হয় আর কি বিষয়টা। যতটুকু সম্ভব বন্ধে বাড়িতে যাইবা, বাবার সহযোগিতা করার চেষ্টা করবা, যেই প্রফেশনে হোক গর্বের সাথে বলবা, মানুষের কাছে পরিচয় দিবা। মানে এক একজনের জিজ্ঞাসা করলে তুমি কি হইবা, একটা শপিং মলের মালিক হম। তুমি কি হইবা, যে আমি অনেক বড় একজন ডাক্তার হম। এগুলো অনেক ছোট চিন্তা। বড় চিন্তা কি জানো? বড় চিন্তা হচ্ছে যে আমি আমার বাবা মারে নিয়ে উমরায় যাবো, আমি যখন ইনকাম করবো কিছু টাকা জমাইতে পারবো, আমি আমার বাবা মারে আমার নিজের টাকা দিয়ে হজ করবো, এটা বড় চিন্তা।
এমন বড় চিন্তা যদি কেউ করে, আল্লাহ তাআলা তো তাকে তার বাবা মা নিয়ে হজ করার তৌফিক দিবেই, তাকেও দিয়া দিবে তার যা প্রয়োজন। বড় চিন্তা কি জানো? বড় চিন্তা হচ্ছে যে আমার গ্রামে একশো জন বিধবা মহিলা আছে, একশো জন প্রতিবন্ধী আছে, আমি সবার জন্য মাসে পাঁচ হাজার টাকা পেনশনের ব্যবস্থা করব। যদি কেউ এমন চিন্তা করে, এমন দোয়া যদি আল্লাহ তাআলার কাছে করে যে আল্লাহ আমি যেন এই মানুষগুলোর পাশে দাঁড়াইতে পারি, এই মানুষগুলোর কে যেন সহযোগিতা করতে পারি, তা আল্লাহ তাআলা চিন্তা করে যে এই দায়িত্ব ছিল আমার, বান্দাকে রিজিক দেওয়ার দায়িত্ব কার? আল্লাহর না? হ্যাঁ, এই দায়িত্ব ছিল আমার, এই কাজ ছিল আমার। তো আমার বান্দা যেহেতু এই পরিকল্পনা করছে, সে তো ক্ষুদ্র হইয়া যে সে নিয়ত করছে যে তাদেরকে সে সহযোগিতা করবে, তাদেরকে সহযোগিতা করার তো তৌফিক দিবেই, তাকে দিবে না, আরো বেশি দিবে, ঠিক না? তো এগুলো হচ্ছে বড় চিন্তা। শুধু নিজের চিন্তা করবা না যে আমি নিজে ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো। চিন্তা করবা যে আমি আমি যখন সর্বপ্রথম ইনকাম করবো, একটা লাইব্রেরি করতে বেশি খরচ হয় না, ঠিক আছে? পাঁচশো বই কিনে একটা সেলফ বানায় একটা রুমের মধ্যে রেখে দিলে লাইব্রেরি সবার জন্য উন্মুক্ত, সবাই এখান থেকে পড়তে পারবে। তোমার বাবার নামে লাইব্রেরি আছে? তোমাদের গ্রামে কোনো লাইব্রেরি নাই তো, ঠিক না? ওপেন লাইব্রেরি আছে, পাবলিক লাইব্রেরি নাই। তো তুমি নিয়ত করো যে আমার গ্রামে আমার বাবার নামে একটা লাইব্রেরি করবো, ঠিক আছে? তুমি নিয়ত করো যে আমি আমার ইনকামের টাকা দিয়ে আমার বাবাকে হজে নিয়ে যাবো, উমরায় নিয়ে যাবো। এগুলো হচ্ছে বড় চিন্তা। তো আপাতত বড় চিন্তা তো মনে মনে রাখবাই, পাশাপাশি কালকে যে বাসায় যাইবা, বাড়িতে যাইবা, যাওয়ার পরে বাবার যতটুকু সম্ভব খেদমত করবা। কথা বুঝে আসছে? খেদমত মানে ওনাকে পাঁচ দশ হাজার টাকা দিতে পারবা, এটা খেদমত না। তোমার সাধ্য অনুযায়ী জুতাটা আগাই দিলে এটা খেদমত, কোদালটা টান দিয়ে দিলে এটা খেদমত, গাড়ি চালাইলে গাড়িটার চাবিটা আগাই দিলে এটা কি খেদমত, গাড়িটা পরিষ্কার করে দিলা। তো ছোট ছোট খেদমত করার চেষ্টা করবা, বাবা মাকে খুশি করার চেষ্টা করবা, পারবা ইনশাল্লাহ? এটা করলে তোমার নিজেরই লাভ, তোমার নিজের লাভের জন্য, বাবা মায়ের লাভ লাভ হবে যে আমার এমন না। চাবিটা কি উনি নিতে পারে না? নিজে নিতে পারে। যখন উনি না থাকবে তখন মানসিক শান্তি পাবে, বুঝছো? যে আচ্ছা কিছু না কিছু করার তো চেষ্টা করছি বা নিয়ত ছিল যে কিছু করবো।